হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে ওয়েল্ডিং গগলস দেখাবো। যারা হচ্ছে ওয়েল্ডিংয়ে কাজ করেন তাদের চোখের আপনার সেফটিটা সব থেকে মেন। আপনারা সবসময় অটো ডার্কিং চশমা অথবা একটা ম্যানুয়াল একটা ওয়েল্ডিং চশমা ব্যবহার করবেন। অনেকে হচ্ছে আপনারা হচ্ছে ওয়ার্কশপে কাজ করেন, অনেকে হচ্ছে বাসা বাড়িতে কাজ করতে হয়, সেক্ষেত্রে আপনার ছোট আপনার হচ্ছে ওয়েল্ডিং চশমাটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা হচ্ছে ম্যানুয়াল, দেখতে পাচ্ছেন সামনে এভাবে হচ্ছে পড়তে পারবেন আপনারা। ব্যাক সাইডে এলাস্টিক দেওয়া আছে, যে কোনো মানুষ এটা পরে কাজ করতে পারবে। এটা কিন্তু তোলা যায়, ঠিক আছে, এটা কিন্তু ফোল্ডিং। আপনার যখন আপনার হচ্ছে ক্লিয়ার গ্লাস, এখন হচ্ছে আপনার ক্লিয়ার গ্লাস, আর এখন হচ্ছে আপনার হচ্ছে ওয়েল্ডিং করবেন ডার্ক গ্লাস আর ক্লিয়ার গ্লাস, ভিতরে তো কিন্তু আপনার ক্লিয়ার, আর এটা হচ্ছে ডার্ক গ্লাস। আর চার সাইডে চারটা আপনার নজেল দেওয়া আছে, যাতে আপনার বাতাস চলাচল করতে পারে, আপনার ঘাম না বেরোয়, আপনার যে চোখে বাতাস বাতাস ঢুকে, সেক্ষেত্রে চারটা হচ্ছে এয়ার আর নজেল দেওয়া আছে, যাতে মধ্যে আপনার বাতাস ফ্লো করতে পারবে।